আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা তাফসীরে ইবনে কাসীর গ্রন্থ থেকে ধারাবাহিকভাবে তাফসীর শুনে আসছি। তো সূরা ইখলাসের তাফসীর আমরা শুনতেছিলাম। তো প্রথম অংশটি দেওয়া হয়েছে এই চ্যানেলে, আজকে আমরা দ্বিতীয় অংশটি আলোচনা করব। যারা প্রথম অংশটি দেখেননি তারা অবশ্যই প্রথম অংশটি দেখে আসবেন। তো দ্বিতীয় অংশ শুরু করার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে কুরআনুল কারীমকে ভালোভাবে জানা, বোঝা এবং আমরা যেই কুরআনুল কারীমের সূরা, ছোট ছোট সূরা দিয়ে নামাজ পড়ে থাকি, সেই সমস্ত সূরার গুরুত্ব, তাৎপর্য, ফজিলত যদি আমরা জানি, তাহলে নামাজের ভিতর ও বাহিরে আমল করতে আমাদের জন্য ভালো লাগবে। যে কোনো জিনিসের প্রতি যদি মানুষের ধারণা থাকে সুস্পষ্টভাবে, সে নিশ্চিতভাবে এর সম্পর্কে তাৎপর্য, গুরুত্ব, ফজিলত জানে, তাহলে সেই কাজের প্রতি মানুষের আগ্রহটা বেশি থাকে। যেমন একটা ছোট্টভাবে উদাহরণ দিয়ে বলা যায় যে আপনি একটি চাকরিতে ইন্টারভিউ দিচ্ছেন। এখন আপনি নিশ্চিতভাবে জানেন এই যে ইন্টারভিউ দেওয়ার আগে যে ফর্মালিটিসগুলো আছে, যেমন কাগজপত্র তৈরি করা, জমা দেওয়া, বিভিন্ন ব্যাংক ড্রাফট করা, এই যে সব কিছু, কারণ আপনি নিশ্চিতভাবে জানেন আমি জমা দিলে আমি সেখানে কল পাবো এবং ভালো করতে পারলে আমি চাকরিটা করতে পারবো। এই যে চাকরির একটা সম্ভাবনাময় সময় তৈরি হতে পারে, এই জন্য কিন্তু আমরা এই কাজগুলো করি। কেন? আমার জানা আছে যে আমি টিকে গেলে আমি চাকরিটা পাবো এবং প্রতি মাসে আমি সেখান থেকে কিছু আর্ন করতে পারবো, সেই জন্যই কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। আর যদি আমরা একেবারে নিশ্চিত না থাকতাম তাহলে এই কাজগুলো বেহুদাই প্রমাণিত হতো। অর্থাৎ আমরা নিশ্চিত হওয়ার পরে কিন্তু কাজ করি, যাতে করে আমার ভিতরে কোনো রকমের কাজটার প্রতি কোনো ক্ষোভ না থাকে, কাজটা মানে সংশয়বাদীদের অন্তর্ভুক্ত আমরা হয়ে থাকি না যে আমি কাজ করছি, যদি আমি প্রপার নিয়মে কাজটা করতে পারি আর সেখানে যদি আমি পারফেক্ট হই, তাহলে কিন্তু আমার এই কাজটা আমাকে ভবিষ্যতে লাভবান করবে। তো একইভাবে আমরা যেই নামাজের সূরা কালামগুলো পড়ে থাকি, সেই ছোট ছোট সূরাগুলো বা ধারাবাহিকভাবে আমরা তাফসীর ইবনে কাসিরের আঠারোটি খণ্ডই আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো এখন আমরা ছোট সূরা থেকে শুরু করেছি। যদি এই ছোট সূরাগুলো আমরা ভালোভাবে এভাবে যেটা চাকরি নেই আমি বুঝাইলাম, এভাবে যদি আমি কোরআনকে নিশ্চিতভাবে বুঝতে পারি, তার তাৎপর্য গুরুত্ব ফজিলতগুলো জানি, তাহলে আমাদের আমল করতে কোনো রকমের খারাপ লাগবে না, কোনো রকমের সংশয় লাগবে না, বা কোনো রকমের মানে বোরিং লাগবে না যে আমার হবে কি হবে না। যদি আমি দলিল ভিত্তিক আলোচনাগুলো শুনি তাহলে অবশ্যই আমাদের এই কাজগুলো করাটা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে, বরং এই কাজটা আমাদের জন্য একটা বিনোদন বা আনন্দে পরিণত হবে। মানুষ কখন আনন্দ বা বিনোদন নিয়ে কাজ করে? যখন সে শতভাগ নিশ্চিত থাকে এই কাজের দরুন আমার আমি এটা পাবো। তাহলে যেহেতু আমরা ইমানদার, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা পরকালকে বিশ্বাস করি, সে কারণে আমাদের পরকাল আমরা না দেখে বিশ্বাস করি। তাহলে এটা ইমানদারদের জন্য, যারা ইমানদার তারা পরকালকে নিশ্চিতভাবে বিশ্বাস করে। এখন যদি তার ফজিলতটা সে নিশ্চিতভাবে জানে, দলিল ভিত্তিক আলোচনা সে শোনে, তাহলে তার কাজের মধ্যে আলাদা একটা মাত্রা পাবে এবং কাজের মধ্যে তার বিনোদন বা আনন্দ তৈরি হয়ে যাবে। তখন তার ওই বিনোদনের জন্য আলাদা কোনো কিছুকে বেছে নিতে হবে না। যেমন টেলিভিশন দেখা, অনলাইনে সারাদিন পড়ে থাকা, মানে বেহুদা নাচ গানে পড়ে থাকা, বা নানা রকমভাবে যে যেভাবে নিজের বিনোদন বানিয়ে নেয়, এটা তার জন্য বিনোদন। এক একজনের গান শোনা বিনোদন, এক দুজনের নাচ দেখা বিনোদন, মানে বিনোদনের এক একজনের এক এক রকমের হয়। কিন্তু যারা ইমানদার, যারা পরকালে বিশ্বাসী, তারা যদি এই কাজটাকে, এই কোরআনকে, কোরআনের জানাটাকে, কোরআনের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত জানাটা জানার একটা আগ্রহ তৈরি হয়, তাহলে তার পরকালে এই আমল আখলাকগুলো তৈরি করাটা বা আমল আখলাকে নিজেকে ডুবিয়ে রাখা, এটা তার বিনোদনে পরিণত হবে। তো এই আমরা ইনশাল্লাহ, আমি কি বুঝাইতে চাইছি আল্লাহ আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এটা যদি নিয়মিত শুনেন, দলিল ভিত্তিক আলোচনাগুলো শুনেন, তাহলে আপনাদের ভিতরে সংশয় কাজ করবে না, বরং আনন্দ লাগবে যে আমি কাজটা করতে পারতেছি। এখন মহান রবের কাছে আমি দোয়া করি আল্লাহ যেন আমার এই কাজকে কবুল করেন, আমার এই শোনা বলা, হ্যাঁ কবুল করেন, আমার শোনা বলা বুঝে শিখলাম, এখন আমি কাজ করছি, আমল করতেছি, পাপ কাজ থেকে দূরে থেকে এই কাজে আমি নিজেকে মনোনিবেশ করেছি, অতএব আল্লাহ আপনি কবুল করুন। এই দোয়া যদি করে তার তার জন্য এটা ফলপ্রসূ হবে। তো আমরা সূরা ইখলাসের দ্বিতীয় অংশ আজকে আলোচনা শুনব। তো চলুন আমরা শুরু করি। তো আরেকটু কথা, যারা এই চ্যানেলটাকে শুনছেন তাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, যাতে করে এটা একটি ভালো কাজ যদি আপনি বিশ্বাস করেন একজন ইমানদার ভাই বোনদের জন্য, যারা ইসলামকে বুঝতে চায়, জানতে চায়, বুঝতে চায়, বুঝে শুনে ইসলামকে গ্রহণ করতে চায় এবং আমল আখলাক তৈরি করতে চায়, তাহলে তাদের মাঝে এই কাজটা পৌঁছিয়ে দেওয়া আমাদের প্রত্যেক ইমানদার ভাই বোনদের জন্য একটা ইমানই দায়িত্ব। এটা একটা নবীওয়ালা কাজে পরিণত হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন বিদায় হজের ভাষণে, যারা আমার কথাগুলো শুনছ তোমরা আমার এই কথাগুলো, আমার এই বাণীগুলো মানুষের মাঝে প্রচার করে দিও। যদি একটি আয়াতও আমার কাছ থেকে, মানে যদি তোমরা একটি আয়াতও জানো তাও মানুষের কাছে প্রচার করো। তো প্রচারের বিভিন্ন ধারা আছে। কিছু ধারা হলো আপনি সশরীরে বলতে পারেন বিনয়ের সাথে, যেহেতু এখন অনলাইনের যুগ, আপনারা অনলাইনেও এটা মানুষের মাঝে পৌঁছে দিতে পারেন। তার মানা না মানা এটা তার এখতিয়ারের ব্যাপার। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউকে মেরে দের মার দৌড় করে ইসলামে নিয়ে আসেননি। নবীর কাজ ছিল পৌঁছিয়ে দেওয়া, আর হেদায়েত দেওয়ার মালিক হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আমরা কুরআনের বাণী, রসুলের বাণী, রসুলের আদর্শ, সাহাবাদের জীবন আদর্শ আমরা মানুষের মাঝে পৌঁছিয়ে দিব। তারা শুনবে কি শুনবে না, তারা মানবে কি মানবে না, এটা তাদের এখতিয়ারের ব্যাপার। এবং আল্লাহ তাকে কবুল করবে না করবে সেটা আল্লাহর নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার। অতএব আমরা আমাদের কাজগুলো করে যাই, যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ফরিয়াদ করে বলতে পারি, আল্লাহ আমি চেষ্টা করেছি, আমার এই প্রচেষ্টাকে আপনার পছন্দ অনুযায়ী কবুল করুন আর আমাকে ক্ষমা করে দিন। অতএব যারা এই কাজকে ভালোবাসেন, এই কাজটি নবী যেহেতু আমাদের মাঝে দায়িত্ব দিয়েছেন, তাহলে আমাদের সকলের উচিত এই কাজগুলো মানুষের মাঝে পৌঁছিয়ে দেওয়া। এখন অনলাইনের যুগ, আমি অনলাইনে কাজ করার চেষ্টা করছি। সম্ভব হলে অনলাইন সহ সশরীরেও করবেন, যেটা আমি সশরীরেও করে থাকি, অনলাইনেও করে থাকি। তো আপনারা যারা আমাকে শুনছেন তারা সকলেই সশরীরেও করবেন সুযোগ থাকলে, এবং অনলাইনেও করবেন। অনলাইনে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে মানুষের মাঝে বিভিন্ন লিঙ্ক পৌঁছে দিয়ে আপনি ইসলামের খেদমতে অংশীদার হতে পারেন, একটি ভালো কাজের অংশীদার হয়ে এই পৃথিবীতে বিচরণ করতে পারেন। পরকালে এর রেফারেন্স দিয়ে আল্লাহর কাছে আপনারা, আমরা সকলে ইচ্ছা করলে ক্ষমা চাই, ক্ষমা চাওয়ার আমাদের সুযোগ রয়েছে। আল্লাহ আমরা চেষ্টা করেছি, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। তো যেহেতু এই চ্যানেলটি ইসলামের খেদমতের উদ্দেশ্যেই উৎসর্গ করা, অতএব আপনারা এই চ্যানেলকে আপনাদের নিজেদের চ্যানেল বা ইসলামের খেদমতদার হিসেবে এই চ্যানেলকে ব্যবহার করে মানুষের মাঝে পৌঁছিয়ে দেবেন, এটা আমার বিনয়ের সাথে অনুরোধ। তো চলুন আমরা শুরু করি ইনশাআল্লাহ।
মুসনাদে আহমদে হযরত তামিম দারি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত কালেমা দশ বার পাঠ করবে সে চল্লিশ লাখ পুণ্য লাভ করবে। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে চল্লিশ লাখ এত সওয়াব, অথচ ছোট্ট একটি আয়াত, এক মিনিটও লাগবে না। তো যারা এতে অবাক হয়ে যান যে এত সওয়াব এটা কি করে সম্ভব, শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত চল্লিশ লাখ সওয়াবের কথা বলেছেন। আল্লাহ যদি কোনো মুহূর্তকে ভালোবাসেন, সেই মুহূর্তকে জড়িয়া করে এই মুহূর্তটাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সারা জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহর আশ্রয় নিয়ে নিতে পারেন এবং জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতবাসী করে দিতে পারেন। আর আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়াটা এর চেয়ে বড় পুরস্কার আর কিছুতেই হতে পারে না। তাহলে যেখানে আল্লাহ একটা মুহূর্তকে কেন্দ্র করে সারা জীবনের গুনাহকে ক্ষমা করে দেওয়ার ক্ষমতা রাখেন, সেখানে চল্লিশ লাখ পুণ্য খুব একটা বেশি নয়। অতএব আল্লাহ চাইলে এই চল্লিশ লাখ পুণ্য সহ আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। অতএব তার শান ও মানকে আগে হৃদয় দিয়ে অনুভব করতে হবে, কারণ আল্লাহর একটি নামই আছে, তিনি অভাবমুক্ত। তিনি কাউকে দিলে তার কোনো কিছুর অভাব তৈরি হয় না, বরং তিনি সৃষ্টির মাঝে অভাব তৈরি করেন এবং তাদের মধ্যে এই অভাব দূর করার মালিকও তিনি। তার নাম হচ্ছে আল মুগনিউ, তিনি অভাব মোচনকারী। অতএব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অভাবী নন, তিনি হলেন আল্লাহুস সামাদ, তিনি মহাপ্রাচুর্যময়, যিনি কারো মুখাপেক্ষী নন, তিনি অমুখাপেক্ষী। অর্থাৎ যার ইচ্ছায় রিজিক তৈরি হয়, প্রাচুর্য তৈরি, তিনি নিজেই প্রাচুর্যময়, বরকতময়, কল্যাণময়। অতএব যিনি বরকতময়, যিনি প্রাচুর্যময়, যিনি অভাবমুক্ত, তিনি তার পক্ষে চল্লিশ লাখ পুণ্য দেওয়া এটা কঠিন কোনো কাজ নয়, এটা আল্লাহর জন্য মানে এটা একেবারেই সহজ। এবং আল্লাহ এই সওয়াব সহ আমাদেরকে মহাপুরস্কার ক্ষমা ক্ষমা করে দিতে পারেন। আল্লাহর পক্ষ থেকে ক্ষমা, এটা চল্লিশ কোটি কেন, দেখা গেছে আমি চার হাজার কোটি বা আসমান সমান আমার সওয়াব, কিন্তু তার দশ গুণ আমার গুনাহ, এমনও তো হতে পারে। অতএব সওয়াব আমার চল্লিশ লাখ হইলে আমি এগিয়ে গেছি এমন নয়। যারা আল্লাহর প্রতিটি নিয়ামতের নাম ধরে ধরে আমরা কিন্তু আল্লাহর কাছ থেকে শুকর আদায়, মানে আল্লাহর শুকর আদায় করি না, তো এটা শুকর আদায় না করারও একটা বিশাল গুনাহ। অতএব আমরা এই চল্লিশ লাখ সওয়াব আমার মুক্তির জন্য যথেষ্ট নাও হতে পারে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ক্ষমা, এটা হলো মহাপুরস্কার। আর এই মহাপুরস্কার যদি আল্লাহ একটা মুহূর্তকে কেন্দ্র করে তা বান্দার জন্য কবুল করে নিতে পারেন বা কবুল করে ফেলতে পারেন, তাহলে এই চল্লিশ লাখ পূর্ণ শূন্যেই একেবারে আতঙ্কিত বা ভয় হওয়া ভয় ভয় পাওয়ার মতো কিছু নাই। অতএব আমরা আপনি যখন সূরাতুল মুলক পড়বেন তখন বারো নম্বর আয়াতে পাবেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দেন আজরুন কাবীর, অর্থাৎ মহান পুরস্কার। আল্লাহর পক্ষ থেকে ক্ষমাটা হচ্ছে মহাপুরস্কার, এর চেয়ে বড় পুরস্কার আর কিছু হতে পারে না। এখন আপনার সোয়াবের কম বেশ এটা দেখার বিষয় না, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, তিনি তার শান ও মান অনুযায়ী আপনার অবস্থানকে ঠিক করবেন। যদি আপনার ইখলাস যত বেশি হবে, আপনার আল্লাহর প্রতি ভালোবাসা বেশি হবে, নবীর প্রতি ভালোবাসা বেশি হবে, অর্থাৎ ইখলাস আপনার নিয়ত যত উন্নত হবে, আল্লাহর আপনার পক্ষ আল্লাহর পক্ষ থেকে আপনার অবস্থান, আপনার সম্মান, আপনার মান আল্লাহ ততটাই বৃদ্ধি করবেন। অতএব অনেকে ভাবে এটি মানে মনে হয় ভুয়া হাদিস বা এত সওয়াব, আপনি ভাবতেই পারবেন না আল্লাহ আপনাকে আমাকে এমন অবস্থান দিবেন যেটা আপনাদের কল্পনা কল্পনায় স্মৃতিতে ধারণ করা সম্ভব নয়। সেই তুলনায় এই সওয়াবের পরিমাণ খুবই কম। তো আল্লাহ রহমানুর রহিম, তিনি দয়াবানদের মধ্যে শ্রেষ্ঠ দয়াবান। তিনি এই সওয়াব সহ আমাদেরকে যদি গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে সওয়াবে রূপান্তর করেন এবং আমি যা আমল করি আল্লাহর ঘোষণা মতো বা এই হাদিসের রেফারেন্স অনুযায়ী এই সওয়াব দিয়ে বা তা বহুগুণ বৃদ্ধি করে আল্লাহ আমার আমার অ্যাকাউন্টে জমা রাখবেন, তারপর আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দিলে তো আমার গুনাহ রইল না, গুনাহটা সওয়াবে পরিণত হলো। তারপরে আবার সওয়াব আমি যা কামাইছি আল্লাহর প্রতিশ্রুতি মোতাবেক আল্লাহর প্রতিশ্রুতি মোতাবেক আমি এই সওয়াবগুলো আল্লাহ আমাকে ঠকাবেন না, বরং তার চেয়ে বহু গুণে বৃদ্ধি করবেন এবং এগুলো করে দিয়ে আল্লাহ আমার অবস্থানকে উন্নত থেকে উন্নতর করবেন। তো যেই মহান রব দয়াময়, দয়াবানদের মধ্যে দয়াবানদের মধ্যে শ্রেষ্ঠ দয়াবান, অর্থাৎ ইয়া আরহামার রহিমিন, হে দয়াবানদের মধ্যে শ্রেষ্ঠ দয়াবান কে? একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ আমরা আল্লাহর শান ও মান ও জাতকে যদি হৃদয় দিয়ে অনুধাবন করতে পারি, তাহলে এগুলো আমাদের বিশ্বাস করা খুব কঠিন কিছু নয়। আর এটা তো এগুলো তো আমরা অন্ধকার থেকে বিশ্বাস করছি না, এগুলো আমাদের হাদিস দ্বারা প্রমাণিত এবং দলিল ভিত্তিক আমি আপনাদের আলোচনাগুলো করছি। তাফসীর ইবনে কাসীর গ্রন্থ থেকে আঠারো নম্বর খণ্ডে সূরা ইখলাসের তাফসীরটা আমি তুলে ধরছি। আপনারা যদি আপনারা যদি চান তাহলে এটা দেখে নিতে পারেন। এখন অনলাইনের যুগ, আপনারা অনলাইনে দেখে নিতে পারেন।
আর আপনারা যদি চান যে এই দলিলগুলো দেখে দেখে আমার কথা শুনবেন, আমার আলোচনাগুলো শুনবেন, তাহলে আমাকে এস এম এস এর মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে এটা দেখিয়ে দেওয়ার জন্য। এখন তাহলে আমাদের অবিশ্বাস করার মতো কিছু নেই, যেহেতু আমি দলিল ভিত্তিক আলোচনা করছি। তাফসীরে ইবনে কাসীর গ্রন্থ থেকে নেওয়া আঠারো নম্বর খণ্ডে সূরা ইখলাসে, এবং হাদিসটিও আমি উল্লেখ করেছি কোন কিতাব থেকে নেওয়া হয়েছে, মুসনাদে আহমদ থেকে, হযরত তামিম দারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তাহলে আমরা দোয়াটি একবার শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদা লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদা লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদা লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদা লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদা লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদা লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তিনি এক ও একক, অভাবমুক্ত। তিনি স্ত্রীও গ্রহণ করেননি, সন্তানও না। অর্থাৎ তার স্ত্রীও নেই, সন্তানও নেই এবং তাহার সমতুল্য কেহই নেই। তো আলহামদুলিল্লাহ আমি তেলাওয়াত করে শোনাইলাম এবং তার অর্থ আপনাদেরকে বললাম। যারা আপনারা এই দোয়াটি শিখতে চান তারা অবশ্যই আমার সাথে সাথে শিখে নেবেন এবং আমল আখলাক করবেন, আমল আখলাকে এটাকে স্থায়ীভাবে গ্রহণ করবেন এবং যখনই সময় ও সুযোগ পাবেন এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে কিছু চাইলে নিঃসন্দেহে আল্লাহ চাইলে কবুল করতে পারেন, চাইলে ক্ষমাও করে দিতে পারেন। অতএব আমরা এই দোয়াটির উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই কালেমাটি পাঠ করে আমরা ইহজগৎ ও পরজগতে শান্তি ও সুস্থতা ও নিরাপত্তা আল্লাহর কাছে কামনা করব। এবং এই কাজটি, এই দোয়াটি আপনার দ্বারা, আপনার লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে যদি আপনি শেয়ারের মাধ্যমে যদি একজন মানুষও শিখে এবং এই আমল আখলাক নিজের মধ্যে তৈরি করে নেয়, তাহলে হতে পারে আল্লাহ দয়াময় মালিক, তিনি চাইলে আমাদেরকে এই উসিলায় ক্ষমা করে দিতে পারেন একে অপরকে। তাহলে এবং তাহলে লাইক ও কমেন্ট ও শেয়ার করে এই ভালো কাজের অংশীদার হয়ে ইসলামের পাশে, ইসলামের খেদমতদার হিসেবে নিজেকে তৈরি করবেন। সকলকে সুস্থ, সকলের সুস্থতা ও শান্তি ও নিরাপত্তা কামনা করে আজকের এই আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।